কি বলো দোস্ত, বন্ধুত্বের সম্পর্ক আত্মীয়তার রূপ নিল।
এ তো আমাদের পুরনো ওয়াদা।
কিন্তু পুলিশের আইজি শিল্পপতির ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিচ্ছে, লোকে অন্য দৃষ্টিতে দেখবে না তো?
ভয় কি? রিটায়ার্ড টাকা বসে বসে না খেয়ে ব্যবসা শুরু করো, লোকের দৃষ্টি সমান হয়ে যাবে।
ওয়েল, তাহলে কালই এনগেজমেন্ট করে ফেলি, কি বলো বন্ধু?
তাই হবে।
হ্যালো আইজি সাহেব।
জি আইজি বলছি, আমার মেয়ে রানীকে কালকের মধ্যে পাঠিয়ে দেবেন, জরুরি প্রয়োজন।
স্যার, রানী তো হোস্টেলে নেই।
What nonsense!
হ্যাঁ স্যার, বাড়ি যাবার নাম করে আপনার মেয়ে তো পনেরো দিন আগেই হোস্টেল ছেড়ে চলে গেছে।
Oh no, রানী বাসায় আসেনি, কোথায় গেছে খোঁজ করে পাঁচ মিনিটের মধ্যে আমাকে জানান।
জি স্যার।
কোথায় গেল আমার মেয়ে?
প্রিন্সিপাল বলছে পনেরো দিন আগে রানী বাড়ির নাম করে হোস্টেল ছেড়েছে। ও, এই খেয়ালি মেয়ে না জানি আমাকে কোন বিপদে ফেলে।
রানী তো মাঝে মাঝে এসে ক্লাস করে ওর বান্ধবী রত্নার সাথে।
রত্না মানে রাজা মেকানিকের বোন?
হ্যাঁ স্যার, রানী নাকি ওখানেই থাকবে।
সে কি কথা!
কি হলো?
ওখানে রাজা নামে এক গ্যারেজের মালিক আছে, ফাইটার। রানী ওর বাড়িতে আছে। ও নো শিট! আইজির মেয়েকে আটকে রেখেছে এক সন্ত্রাসী। আমি আমার লম্বা চাকরি জীবনে যাদের স্পেয়ার করিনি, দেখা মাত্র গুলির নির্দেশ দিয়েছি, আর আমার মেয়েকে, ও নো শিট, আমি নিজে গুলি করে মারবো ওকে।
না বন্ধু না, তুমি নিজে পুলিশ, পুলিশি ঝামেলা যেও না। আইজির মেয়েকে সন্ত্রাসী আটকে রেখেছে প্রচার হলে মিডিয়াগুলো গরম হয়ে উঠবে।
Then how I will get my daughter?
মাথা ঠান্ডা রাখো, আমি আমার লোকজন দিয়ে রানীমাকে উদ্ধার করে আনছি।
হ্যাঁ, রাজা কোথায়? ওস্তাদ তোমার নাই। এই তুমি কে?
আমি রত্না, রাজা ভাইয়া আমার বড় ভাই।
তোমাকে নিয়ে যাচ্ছি, রাজা এলেই তোমাকে ফেরত দিয়ে যাবো। তাহলে উস্তাদের খবরটা দিতে হয়।
রনিকে আপনি ঘর জামাই বানাতে চান?
না না না, তা চাই না। দিন যাবে, খরচ বাড়বে, ব্যবসা বাড়াতে ক্ষতি কি? ঠিক আছে, তুমি গ্যারেজ চালাও, পাশে পাশে একটা শোরুম খোলো, ওটা না হয় রনি দেখবে।
টাকা আমি দিচ্ছি।
আমি বহুবার বলেছি আঙ্কেল, ও রাজি হয় না।
এ তোমার গোড়ামি রাজা।
হতে পারে গোলামি, কিন্তু আমি বলি আত্মসম্মান বোধ। একটা সময় ছিল যখন আমরা দান করেছি, এখন সময় বদলে গেছে। কিন্তু এমন দুঃসময় আসেনি যে হাতে দান করেছি সেই হাতেই দান গ্রহণ করব।
হ্যালো টেনিয়া, হ্যাঁ রাজা আমার সঙ্গে আছে। কি হয়েছে কথা বলো।
হ্যালো টেনিয়া,
উস্তাদ, কিছু লোক এসে তোমার না পাইয়া রত্না আপারে তুলে নিয়ে গেছে। কইছে তুমি হাজির না হইলে রত্না আপারে ছাড়বো না।
কোন দিকে গেছে ওরা?
এই কোনো সমস্যা?
রত্নাকে কিছু গুন্ডা তুলে নিয়ে গেছে।
কি খবর হলো?
Mission fail.
তাহলে আমার রানীর কি হবে?
তোমার রানী কি করে জানো? তোমার রানী ওই গুন্ডা মেকানিকটাকে ভালোবাসে।
কি বলছো তুমি? একটা মেকানিককে ভালোবাসে?
কেন, মেকানিক মানুষ না? তাদের মাঝে কি প্রেম ভালোবাসা নেই? এখন যাও, জামাই আদর করে নিয়ে এসো তোমার মেয়ের প্রেমিককে।
ভাইয়া,
কেন আইজির মেয়ে হয়ে পরিচয় গোপন করে এতিম অসহায় সেজে আমার বাড়িতে উঠেছ? কি উদ্দেশ্য তোমার?
উদ্দেশ্য তোমাকে ভালোবাসা।
একে ভালোবাসা বলে না, পাগলামি বলে, অনেক স্বপ্ন বলে। আর তোরা, তোরা আমার ভাই বোন হয়ে সবকিছু জেনেও আমার কাছে গোপন করেছিস। কেন করেছিস? তোরা কি তোদের ভাইকে চিনিস না?
ওদের ধমকাচ্ছ কেন? ওদেরকে তো আমি চুপ থাকতে বলেছিলাম।
অফিসার, ফায়ার ওপেন করো।
Yes sir.
কি হলো? ফায়ার ওপেন করো।
স্যার, ভেতরে আপনার মেয়ে রয়েছে।
অ্যানাউন্স করো, অ্যানাউন্স করে দু মিনিট সময় দাও, দেন ওপেন ফায়ার। আমি কোনো সন্ত্রাসীকে স্পেয়ার করি না। ঠিক আছে, আমাকে দাও।
Yes sir.
রাজা, আমার মেয়েকে মুক্ত করে দাও, নাহলে আমরা গুলি চালাতে বাধ্য হব। রাজা, তোমার বাঁচার কোনো উপায় নেই, পুলিশ চারিদিক ঘিরে ফেলেছে।
নাও, এখন সামাল দাও।
আমার কি দোষ? তোমার আমার জোড়া তো সাদি বাবাই ঠিক করে দিয়েছেন। এই যে তোমার হাতের আংটি, ওটা সাদি বাবা আমার হাত থেকে নিয়ে তোমার হাতে পরিয়ে দিয়েছেন।
দিলই বা, কিন্তু ভেগে এসে ভালোবাসার নারকের জন্ম তুমি দিয়েছ। তোমাকে সমাপ্তি টানতে হবে।
রাজা, আমরা এক মিনিটের মধ্যে ফায়ার ওপেন করতে বাধ্য হব।
ভাইয়া,
চলো, বাইরে গিয়ে তোমার কৃতকর্মের কথা স্বীকার করবে তুমি। চলো, এসো।
রানীমা,
বাবা,
ফায়ার!
না বাবা, না না বাবা, না।
স্টপ! বাবা, তুমি? বাবা, আমি কত খুঁজেছি তোমাদের, আজ যখন পেলাম তখন এই পরিস্থিতি হবে আমি ভাবতেও পারিনি।
আমি আজকেই জানতে পেরেছি রানী আপনার মেয়ে। ও পরিচয় গোপন করে উঠেছে আমার বাড়িতে। বলছে ও নাকি আমাকে ভালোবাসে।
হ্যাঁ আব্বু, আমি ওকে ভালোবাসি।
আমার মেয়ে তোমাকে ভালোবাসার সুযোগ পেলে সেটা হবে ওর জন্য সৌভাগ্য।
স্যার, একজন সন্ত্রাসীকে।
শারাপ! ও সন্ত্রাসী নয়, সন্ত্রাসী জম। ও রাজা নয়, মহারাজা। বাবা, আমার মেয়ে তোমাকে ভালোবাসে, তুমি নিশ্চয়ই ভালোবাসো ওকে, বিয়ে করো ওকে। সাধু বাবার হয়তো এটাই ইচ্ছে।
মাফ করবেন, ছোট ভাই বোনদের বিয়ে না দিয়ে আমি নিজে বিয়ের কথা ভাবতেই পারবো না।
দোস্ত, রত্নার বিয়ে যদি তোর বিয়ের পথে বাধা হয়ে দাঁড়ায় তো আমি রত্নাকে বিয়ে করব। তোকে জানাতে সাহস পাইনি। আমি রত্নাকে ভালোবাসি, রত্না রত্না আমাকে ভালোবাসে।
আরে আমার রত্না মায়ের লজ্জা মাখা মুখই বলছে রত্না ওকে ভালোবাসে, সুতরাং রত্নার বিয়েই আগে হবে।
বরের দিকে একটু তাকিয়ে দেখ।
ভাইয়া, আইজি সাহেব খবর পাঠিয়েছেন, উনি ট্যুরে গেছেন, আসতে পারবেন না।
তাহলে আর দেরি করে লাভ নেই। কাজী সাহেব, বিয়ের কাজ শুরু করুন।